আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো মাটি দিয়ে কিভাবে ব্যাংক তৈরি করা হয়। তো প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকেন এবং দেখতে থাকেন। কাকি আদাব, কেমন আছেন?
হ্যাঁ, আদাব। ভালো।
আপনি কি বানাচ্ছেন এটা?
এটা ব্যাংক বানাচ্ছি।
ও, ব্যাংক বানাচ্ছেন তাই না?
হ্যাঁ।
আপনি নির্দিষ্ট পরিমাণ এখান থেকে মাটি নিচ্ছেন তাই না?
হ্যাঁ।
মাটি নেওয়ার পর এটা হচ্ছে কাঠের উপর নিচ্ছেন তাই না?
কাঠের পুর, এই যে ছাই, এটা মাটির একটা যন্ত্র দিয়ে বাড়ি দিচ্ছি।
ছাই। ও ও, তো আপনি পরিমাণ মতো মাটিটা সুন্দর করে সাইজ করে নিচ্ছেন তাই না?
হ্যাঁ।
প্রিয় দর্শক দেখেন, পরিমাণ মতো মাটি নিছে, নেওয়ার পর সুন্দরভাবে বোলা, ওটা মাটির বোলা দেয়া দেখেন সুন্দরভাবে সাইজ করে নিচ্ছে। দেখেন দর্শক,
চলো দিয়া, চলো ভিডিও দেখি, ভিডিও, চলো ভিডিও দেখো, চলো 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 ভিডিও দেখো, ভিডিও।
দেখছেন দর্শক, এটা পার্শ্বে রাখা দিচ্ছেন তাই না?
হ্যাঁ,
ও প্রিয় দর্শক দেখেন, কাকি এখান থেকে সুন্দর করে সাইজ করে নিয়ে এটা পার্শ্বে দেখেন সুন্দরভাবে রাখা দিচ্ছে। এখান থেকে এগুলো, এটা কি বলে কাকি, এটা যেটা সাইজ করে রাখছেন?
এটা মাটিরই চটি।
ও চটি, মাটির চটি।
আর চটি করে
এটা দেখেন এখান থেকে এই পার্শ্বে আর এক কাকি বসে থেকে দেখেন সুন্দর। কাকি আদাব, কেমন আছেন?
আদা ভালো।
ও, ওখান থেকে নিয়ে আসতেছেন, নিয়ে আসার পর এখানে ফিনিশিং দিচ্ছেন তাই না?
হুম।
ও, ওটা কি বলে, সন্স?
হ্যাঁ, ছঞ্চ এটা।
এটা ছঞ্চ, ছঞ্চের উপর ওটা রাখছেন, মাটিটা রাখার পর সুন্দরভাবে কি করতেছেন, ওটা দিয়ে বাড়া সাইজ করতেছেন তাই না?
হুম হুম, সুন্দর। এটা অসমান আছে, সমান করতেছি।
ও, এরপর ফিনিশিং কিভাবে হবে?
এটা শক্ত হলে আবার ওই দুইটা জোড়া দিতে হবে।
মায়ের কাছে যাও, যাও মায়ের কাছে যাও, যাও মায়ের কাছে যাও, যাও মায়ের কাছে যাও।
ও প্রিয় দর্শক দেখলেন, এটা যখন হচ্ছে যে রোদে তাপ দিতে হবে তাই না?
হুম।
ও, এটা যখন রোদে তাপ দেওয়ার পর এটা শুকাবে, আর তখন এটার সঙ্গে কি করতে হবে?
এটা জোড়া দিতে হবে।
তো একটু প্লিজ কাকে একটু যদি দেখাতেন জোড়া দেওয়াটা।
লাটানোর পর গাইয়া করে, লাটানোর পর গা পুরাই।
প্রিয় দর্শক দেখেন কিভাবে একটা আরেকটার সঙ্গে জোড়া দেয়, দেখেন দর্শক।
এইভাবে জোড়া দিতে হবে, কিন্তু এটা তো নরম।
ও, এভাবে জোড়া দিয়ে ওখানে প্রলেপ দিলে হয়ে যাবে।
হুম। হুম, হয়ে যাবে, হ্যাঁ।
ও, তো প্রিয় দর্শক দেখলেন একদম ব্যাংক হয়ে গেছে এটা, দেখলেন দর্শক। তো কাকি, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আপনাকে অশেষ ধন্যবাদ।
হুম।
প্রিয় দর্শক, আপনার সন্তানকে স্কুলে পাঠান, আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হলে অবশ্যই আমাদের দেশ এগিয়ে যাবে।
আর।
সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।